টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। উচ্চতর গণিতের একটি ক্লাসে সকলকে আমন্ত্রণ। আজকের ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পৃষ্ঠা একশো বাষট্টি এর সরি একশো বাহাত্তরের দুইটা কাজের অঙ্ক সমাধান করব। এক নম্বর কাজের অঙ্কটা যে দেখতে পাচ্ছ তোমরা, প্রথমে আমরা এই কাজটা সমাধান করব, তারপরে এর দুই নম্বর কাজটা আমরা সমাধান করব। তো আমরা প্রথমে আমাদের এই যে রাশিটা তুলে নিলাম, আমরা এখন এই রাশিটার মান নির্ণয় করার চেষ্টা করব। তো মান নির্ণয় করব, আমরা তো জানি যে সাইন কস ট্যান সেকের যে ত্রিকোণমিতির অনুপাতের কিছু মান দেওয়া আছে থেটার বা কোণের, সেই মানগুলো আমরা বসায় জাস্ট এটাকে সরল করব, সিম্পলিফাই করব, তাহলে আমাদের কোশ্চেন অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, এখন যদি আমরা এক কাজ করি, ধরো sine square pi by four, sine square pi by four মানে সাইন কত ডিগ্রি? এটা হচ্ছে sine forty five degree. Sine forty five degree মান আমরা কি জানি বলো তো? সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান আমরা জানি হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে এখানে লিখবো হচ্ছে ওয়ান বাই রুট টু, সাইনের উপর স্কোয়ার থাকায় এই মানটার উপর স্কোয়ার হবে, ইন্টু দেখো এখানে কস, এখানে গণ একটা গুণ চিহ্ন দিলাম, ডট দিয়ে দিই একটা ডট গুণ, ওকে। তো এখানে cos square pi by three, pi by three হলো কত ডিগ্রি? Sixty degree. আমরা জানি কস সিক্সটির মান হচ্ছে হাফ, তাহলে এখানে লিখবো হচ্ছে হাফ, কসের উপর স্কোয়ার থাকায় এই মানটার উপরে স্কোয়ার দিব। এরপরে দেখো এখানে আছে একটা প্লাস, দিলাম একটা plus, tan square pi by six মানে ট্যান থার্টি ডিগ্রি। আমরা জানি ট্যান থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে এখানে লিখবো ওয়ান বাই রুট থ্রি, তার উপরে করবে স্কোয়ার, দিলাম স্কোয়ার করে কারণ ট্যানের উপরে স্কোয়ার থাকে এখানে স্কোয়ার হবে। এরপর আছে কি সেক পাই বাই থ্রি মানে সেকের সিক্সটি ডিগ্রি, তো সেক সিক্সটি ডিগ্রি মান আমরা জানি টু, তাহলে এখানে টু লিখে দিলাম আর এটার উপর স্কোয়ার হবে। প্লাস কট কত ডিগ্রি বলো তো? কট সিক্সটি এর ভ্যালু হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এই ওয়ান বাই রুট থ্রির উপর স্কোয়ার করে দাও। Sec forty five degree, sec forty five degree মান হচ্ছে রুট টু, তাহলে রুট টুর উপরে স্কোয়ার করে দিলাম। আমরা শুধু কি যে ত্রিকোণমিতি যে মানগুলো জানতাম, অর্থাৎ প্রত্যেকটা অনুপাতের যে কোণের যে মানগুলো জানতাম সে মানগুলো বসায় দিলাম, আর কিচ্ছু করি নাই। এখন শুধু আমরা এটাকে হিসাব করব। যদি একটু হিসাব করি, দেখো একের স্কোয়ার করলে তুমি পাবা এক, এবং রুট টুর স্কোয়ার করলে রুট স্কোয়ারে কাটা যাবে, হবে টু ইন্টু, এখানে একটা স্কোয়ার থাকার কথা, আমরা স্কোয়ারটা একটু দিয়ে দিই, কস স্কোয়ার এখানে স্কোয়ার হবে। তো আমরা যদি এখানে স্কোয়ার করি, একের স্কোয়ারে এক, এবং এই টু এর স্কোয়ার করলে তুমি কত পাবো বলো তো? ফোর। ওকে, প্লাস এখানে আসো ওয়ান বাই থ্রি, কারণ রুট স্কোয়ারে কাটা যাবে, আর দুই এর স্কোয়ার করলে হবে চার, প্লাস এখানে আবারও ওয়ান বাই থ্রি, আর রুট স্কোয়ারে কাটা গেলে হবে দুই। এখন আমরা একটু যদি গুণ যোগ বিয়োগ ভাগ এগুলো করে ফেলি, তাহলে এখানে উপরে এক আর এক গুণ করলে কি হবে? এক আর এক গুণ করলে হবে এক, আর এই দুইটাকে গুণ করলে কি হবে বলো তো? দুই চার দুগুণা আট লিখলাম, প্লাস এখানে গুণ করলে এটা গুণ হবে একের সাথে, তাহলে কি হয়ে যাবে? চার এককে চার, নিচে হবে তিন। ওকে, আর এখানে যদি আমরা গুণ করি তাহলে টু বাই থ্রি, এখন আমরা এদের লসাগু বের করবো। এই যোগটা করতে গেলে আমাকে কি করতে হচ্ছে বলতো? লসাগু বের করতে হচ্ছে। তো আট, তিন এবং তিনের লসাগু হচ্ছে টোয়েন্টি ফোর, তাহলে টোয়েন্টি ফোর হচ্ছে আমাদের এখানকার এলসিএম, কারণ তিন আট চব্বিশ, আমরা এই টোয়েন্টি ফোর এর হচ্ছে লসাগু বের করছি। তো এই টোয়েন্টি ফোরকে তুমি যদি আট দিয়ে ভাগ করো যাবে কতবার বলো তো? তিনবার, তিন আট চব্বিশ, তিন, তিনের সাথে এক গুণ করলে হবে তিন, প্লাস এই তিন দিয়ে চব্বিশকে ভাগ করলে কয়বার যাবে? আটবার, আট গুণ চার, চার আটে বত্রিশ, প্লাস এই তিন দিয়ে চব্বিশকে ভাগ করলে কতবার যাবে? আটবার, আটের সাথে দুই গুণ করলে আট দুগুণা ষোলো। তাহলে আমি যদি এখন এই সবগুলো সংখ্যাকে একটু যোগ করে দিই তাহলে কত পাওয়া যায়? তিন, বত্রিশ এবং ষোলো যোগ করলে কত পাবো? আমরা পাবো হচ্ছে fifty one, fifty one by twenty four. আচ্ছা, এটাকে কি ভাগ করা যায় কোনো কিছু দিয়ে? হ্যাঁ, এটাকে মনে হয় যে তিন দিয়ে ভাগ করা যায়। তিন দিয়ে ভাগ করলে উপরে সতেরো আর নিচে হচ্ছে আট, তিন আট চব্বিশ, তাহলে তিন সতেরো একান্ন, তাহলে এখানে সেভেন্টিন বাই হচ্ছে এইট। তো এই যে সেভেন্টিন বাই এইটটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার, তাহলে এটাকে আমরা অ্যান্সার বলতে পারি। ওকে, আরেকবার একটু বোঝানোর চেষ্টা করি। আমরা জাস্ট এখানে তোমার হচ্ছে sine cos sine square pi by four, cos square pi by three, tan square pi by six, sec square pi by three plus cot square pi by three এবং cosec square pi by four. শুধু আমরা এই ত্রিকোণমিতির অনুপাতের কোণের যে মানগুলো, মানগুলোকে বসাই দিলাম। তারপরে স্কোয়ার করছি, হিসাব করে বসাইলাম। এরপরে কি করছি, এদের মধ্যে গুণ করছি, গুণ করে সেই মানগুলো বসালাম। এবার তিনটা টার্ম আছে এখানে, একটা দুইটা তিনটা, এদেরকে যোগ করার জন্য লসাগু বের করলাম। আট তিন, তিনের লসাগু হচ্ছে চব্বিশ, এরা ভাগ করলে যায় তিনবার, তিন একে তিন, ভাগ করলে যায় তিন দিয়ে চব্বিশকে ভাগ করলে যায় আটবার, চার আটে বত্রিশ, তিন দিয়ে চব্বিশকে ভাগ করলে যায় কয়বার? আটবার, আট গুণ দুই, আট দুগুণা ষোলো। এই তিনটা সংখ্যাকে অ্যাড করলে হয় ফিফটি ওয়ান ডিভাইড হচ্ছে টোয়েন্টি ফোর। জাস্ট হিসাব করে বসাই দিলে কিন্তু আমাদের এই কোশ্চেনের সলিউশনটা হয়ে যাচ্ছে। তো এটা ছিল আমাদের ফার্স্ট কোশ্চেন। আমরা এবার সেকেন্ড কোশ্চেনটা একটু দেখব। তো আমাদের সেকেন্ড কোশ্চেন তোমরা যেটা দেখতে পাচ্ছ সেই কোশ্চেনটা হচ্ছে এই যে সেকেন্ড কোশ্চেন। দেখো এই যে একটা সরল তোমরা দেখতে পাচ্ছ, এইটাকে একটু সরল করতে হবে, অর্থাৎ এটা আমরা একটু মানটা বের করার চেষ্টা করব। তো এইটাও আগেরটার মতো, এটা আলাদা কিছু না, শুধু তুমি কি করবা, এই থেটার মানগুলো বসায় দিবা। এই থেটার মানগুলো কি, এই কোণের যে মানগুলো জানো তুমি, সেই মানগুলো বসায় দিবা, দেওয়ার পর শুধু যোগ বিয়োগ গুণ ভাগ করবা, হিসাব করবা, হয়ে যাবে। তো আমরা এই আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে তোমাদের এই কোশ্চেনটা বুঝে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা মূলত এখানে কোশ্চেনটা একটু তুলে নিলাম। এই যে কোশ্চেনটাকে আমরা তুলে নিলাম, এই যে কোশ্চেনটা হচ্ছে আমাদের এখানে, এই হচ্ছে আমাদের প্রশ্ন। আচ্ছা, তো আমরা সাইন এই মানটা তুমি চাইলে লিখেও নিতে পারো, আবার নাও লিখে নিতে পারো। লিখে নিলে কি হচ্ছে, এখানে দেখে দেখে লিখতে পারলা যে সাইন তোমার পাই বাই থ্রি মানে সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, এবং কস কস সিক্সটি ডিগ্রি মান হচ্ছে হাফ। আমাদের শুধু এখানে সাইন আর কস ব্যবহার করা হয়েছে, অনেকগুলার অনুপাত নাই কিন্তু মাত্র দুইটা অনুপাত, মানে আরও সহজ এটা। তো sine square pi by three, আমরা প্রথমে কোশ্চেনটা তুলছি, সাইন স্কোয়ার দেখো পাই বাই থ্রি মানে সাইন সিক্সটি ডিগ্রি, তাহলে সাইন সিক্সটি মান কত, রুট থ্রি বাই টু, এই সাইনের উপর স্কোয়ার থাকে মানটার উপর স্কোয়ার দিয়ে দিলাম।
ঠিক এইখানে আবার দেখো আছে কি সাইন ইন্টু কস, এ দেখো সাইনের সিক্সটি ডিগ্রি মান আর কসের সিক্সটি ডিগ্রি মান বসাইলাম, তাদের মধ্যে গুণের সম্পর্ক, প্লাস হচ্ছে কস স্কোয়ার, এই কস স্কোয়ার সিক্সটি ডিগ্রি মানের উপর স্কোয়ার করে দাও। ওকে, এখানেও ঠিক একই প্রসেসে তুমি মান বসাবা, এই সাইনের মানটা বসাইলাম, এখানে প্লাস চিহ্ন তাই প্লাস দিবা, কসের মানটা বসাইলাম, এই মাইনাসটা এই মাইনাসের জায়গায় থাকবে, এটার কোনো কাজ নাই। এইখানে দেখো এই যে সাইনের যে ভ্যালুটা দেখো সাইনের তোমার সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি বাই টু, সাইনের উপর স্কোয়ার থেকে মানটার উপর স্কোয়ার হলো, এই মাইনাসটাকে এখানে দিলাম, এই যে মানটা দেখো সাইনের সিক্সটি ডিগ্রি মান, এই যে কসের সিক্সটি ডিগ্রি মান এই হাফ বসাইলাম, এদের মধ্যে গুণের সম্পর্ক, তোমার একটা গুণের সম্পর্ক দিয়ে দাও। আচ্ছা, এরপরে কস স্কোয়ার কত হচ্ছে বলো তো পাই বাই থ্রি, তাহলে কস পাই বাই থ্রি মানে সিক্সটি ডিগ্রি, এই যে হাফ কসের উপর স্কোয়ার থেকে মানটার উপর স্কোয়ার হবে। ঠিক একই রকমভাবে এখানে সাইনের মানটা এবং কসের মানটা আমরা কি করলাম বসাই দিলাম, মাঝখানে মাইনাস চিহ্ন থাকে আমরা মাইনাস চিহ্নই দিব। এরপর একটা হিসাব করো স্কোয়ার করলে বা রুট করলে কি সম্পর্ক এদের মধ্যে তৈরি হয়, আমরা দেখব যে এখানে স্কোয়ার করলে রুটে আর স্কোয়ারে কাটা যায়, আর দুইয়ের স্কোয়ার করলে হয় চার, এ দেখো সেটাই লিখছি। এইখানে যদি আমরা এই গুণ যোগ চিহ্নটা দিলাম রুট থ্রি ইন্টু ওয়ান তাহলে রুট থ্রি, দুই দুগুণা কত হয় বলতো, এই দেখো চার, আর এখানে একের স্কোয়ার করলে এক, দুইয়ের স্কোয়ার করলে কত হয় বলতো, দুইয়ের স্কোয়ার করলে হয় চার। ঠিক একই কাজ আমরা এখানেই করছি, রুট এবং স্কোয়ারে কাটা যায়, এখানে তাহলে থ্রি হয়, দুইয়ের উপরে স্কোয়ার করলে কত হয় চার, এই দেখো চার লিখছি, এখানে রুট থ্রি ইন্টু ওয়ান তাহলে root three, two into two তাহলে ফোর, এই প্লাসটাকে এখানে দাও ওয়ান বাই টু স্কোয়ার তার মানে ওয়ান বাই ফোর, এই টু এর উপরে স্কোয়ার করলে কত হয় ফোর। এখানে দেখো এখানে আমরা হচ্ছে যোগ করার জন্য এই দুইটা টার্মকে আমরা যোগ করতে চাচ্ছি, একটু ফ্রেশ করে দিই, এই দুটো টার্মকে যোগ করতে চাচ্ছি, তাহলে টু আর টু এর লসাগু হচ্ছে টু, এই যে টু, টু টু বাদ যাবে, উপরে রুট থ্রি এখানে বসবে, প্লাসটা জায়গা মতো থাকবে, আর এই টু আর এই টু ভাগ করলে এক হয়ে যায়, তাহলে উপরে ওয়ান বসবে। এখানেও সেম প্রসেস, এই টু আর এই টু এর এলসিএম বের করলো টু, তাহলে টু কে টু দ্বারা ডিভাইড করলে হয় one, one into root three তাহলে রুট থ্রি, আর এখানে টু টু ভাগ করলে ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান তাহলে এখানে ওয়ান। ওকে, এবার আমরা এক কাজ করতে পারি, ভাগটাকে গুণ দিয়ে উল্টে দিতে পারি। আর এখানে আমরা যদি এখানে একটু লসাগু করি, এখন চার চার চার, এর লসাগু হচ্ছে চার, তাহলে চার চার বাদ উপরের তিন এই যে বসাইলাম, চার চার বাদ উপরের রুট থ্রি এই যে রুট থ্রি, এই ফোর ফোর বাদ এখানকার যে ওয়ান এই যে ওয়ান, আর সবগুলো প্লাস হয়ে গেল, গুণ চিহ্ন দিয়ে উল্টে গেল, এইটা যাবে উপরে আর এই অংশটা আসবে কোথায় নিচে, উপরে আর নিচে চলে আসছে। সামনেও কিন্তু আমরা সেম কাজই করছি, এটাকে যোগ করার জন্য লসাগু বের করতে হবে, ফোর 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 এর লসাগু হচ্ছে ফোর, তাহলে ফোর আর ফোর বাদ উপরের থ্রিটা এই বসলো, এই মাইনাসটা মাইনাসের জায়গায় থাকবে, এখানে এই ফোর আর এই ফোর ভাগ করলে ওয়ান হয়ে যায়, এখানকার রুট থ্রি এই যে চলে আসছে, প্লাস এখানকার ফোর এখানকার ফোর বাদ, এই যে ওয়ানটা এখানে বসে গেল, ইন্টু এই টুটা যাবে উপরে আর এইটা আসবে কোথায় নিচে চলে আসছে। ওকে, এবার দেখো যদি আমরা একটু এখানে আচ্ছা এই জায়গাতে আমরা আবার একটু কাটাকাটি করতে পারি, কি করতে পারি বলতো, এই দুই আর এই চারের মধ্যে কাটাকাটি করলে এখানে একটা টু থাকবে, আর এখানকার এই যে টু আর এই ফোরের মধ্যে কাটাকাটি করলে একটা টু থাকবে। এখন এখানে আছে একটা মাইনাস চিহ্ন, এই মাইনাসটা করতে গেলে আমাকে এই পার্টের এখানে টু আর এইটা হবে এখানকার লসাগু, আর এখানকার টুটা একবার নিয়ে নিয়েছি, তাহলে শুধু এইটা হবে। আমি লসাগু বের করছি, একবারে করছি সেই কাজটা। এখানে থাকবে হচ্ছে two, two into root three plus one into root three minus one হচ্ছে এইটুকুর লসাগু, এই হরের লসাগু, হরের লসাগু বের করেছি। আরেকবার বোঝাই, এখানে কেটে দিলে থাকবে টু আর এখানেও কাটলে থাকবে টু, তাহলে টু আর টু, এই টু টু, এখানে টু নিলাম একটা, এইখানে এই যে এই পার্টটা নিলাম আর এখানকার এই পার্টটা নিলাম, এটা হচ্ছে আমাদের লসাগু, এই মাইনাসটা করার জন্য। এখন আমরা দেখি তো এখানকার এই যে টু আর এখানকার টু কিন্তু বাদ যায়, আর এই root three plus one root three plus one বাদ যাবে, তাহলে রুট থ্রি মাইনাস ওয়ানের সাথে আমাদের এই পার্টটা গুণ হবে, এই রুট থ্রি মাইনাস ওয়ান তিন আর একে চার, এই চার প্লাস রুট থ্রি, এখানকার মাইনাসটা দিয়ে দাও, এখানে থাকে কিন্তু টু, কাটলে কি থাকে টু, তাহলে টু আর এই টু বাদ, ঠিক আছে। আর root three minus one root three minus one বাদ, থাকে কি root two three plus one, তাহলে root three plus one multiply হবে কার সাথে, এই যে রুট থ্রি প্রায় ওয়ান আর এখানে এই তিন আর একে চার মাইনাস রুট থ্রি, চার মাইনাস রুট থ্রির সাথে গুণ হবে। এখন আমরা একটু গুণ করবো আর কাটাকাটি করতে পারলে সেগুলো করব। ওকে, তো গুণ করে দিই, ফোর ইন্টু রুট থ্রি, এ দেখো four root three, root three into root three তাহলে three, minus four into one minus four, minus one into root three minus root three, গুণ হয়ে গেল। এই যে মাইনাসটা এখানে দিলাম। এবার দেখো এখানে তোমার হচ্ছে রুট থ্রি ইন্টু ফোর, এই যে ফোর রুট থ্রি, এবার এটা মাইনাস, এটা minus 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 plus root three root three multiply করলে হয় থ্রি। এবার এখানে মাইনাস থাকায় এটা মাইনাস আর এই প্লাস মিল হচ্ছে মাইনাস, ফোর এক চার এক গুণ করলে হয় চার, এখানে মাইনাস আর এখানে মাইনাস মিল হচ্ছে প্লাস, এখানে হবে রুট থ্রি। চলো এবার একটু আরও একটু সিম্পলিফাই করি। এখন দেখো এখানকার এই যে four root three four root three plus minus কেটে যায়, এখানে তোমার হচ্ছে এই এই তিন আর এই তিন যোগ করলে হয় ছয়, আর এখানে তোমার হচ্ছে এই যে চার আর এই যে চার হয় মাইনাস আট, কত হয় বলো তো মাইনাস আট, তাহলে সিক্স মাইনাস এইট, এখানে তিন আর তিন যোগ করলে হয় ছয়, এটা মাইনাস চার আর মাইনাস চার যোগ করলে হয় মাইনাস আট, তাহলে ছয় মাইনাস আট। আর নিচে <clears throat> কি হয়, এটাকে এ ধরো এটাকে বি ধরো, তাহলে A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র, A square minus B square সূত্র হয়। ওকে, তো এখানে রুট স্কোয়ারে কাটা যায় থাকে শুধু তিন, রুট স্কোয়ারে কাটা যায় থাকে শুধু এক, তাহলে two into three minus one, তাহলে two into three minus one সমান কি হচ্ছে বলতো, এখানে এখানে তিন থেকে এক বিয়োগ করলে থাকে দুই, আর এখানে হচ্ছে দুই, দুই গুণ দুই সমান হলো চার, আর এই ছয় থেকে তখন তুমি আটকে বিয়োগ করো থাকে হচ্ছে টু, তাহলে মাইনাস টু বাই ফোর, এই মাইনাস টু বাই ফোরকে আবার একটু কেটে দাও, এক দুই, তাহলে মাইনাস হাফ, এই মাইনাস হাফ হচ্ছে আমাদের এই প্রশ্নের সলিউশন। আশা করি এই যে সমস্যা আমরা দুইটা গাণিতিক সমস্যার সমাধান করলাম একদম ইজি ওয়েতে। আশা করি তোমরা এই কোশ্চেনের সমাধানটা বুঝতে পেরেছো। তো পরবর্তীতে আমরা আবারও কোনো গাণিতিক সমস্যা নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।